ব্রেইনের জন্য সবচেয়ে এক নম্বর খাবার হচ্ছে আলহামদুলিল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলে কি কারণে আমরা যখন শুক্রিয়া আদায় করি তখন ভালো জিনিস লাস্ট প্লাস ধরবো কিন্তু আমি যখন সুক্রিয়া আদায় করি তখন ভালো জিনিস আমাদের জীবনে বেশি পরিমাণ ঘটতে থাকে শুক্রিয়া আদায় করলে যেই লোকটা অসুস্থ হয় মাথা ঠিকভাবে কাজ করে না মন মেজাজ খারাপ এদের বেশিরভাগ জনের সাথে কথা বলবেন দেখবেন যে জীবন সম্বন্ধে কোনো রকমের আলহামদুলিল্লাহ নাই খালি অভিযোগ খালি মেজাজ গরম একজন আরেকজনের সম্বন্ধে শুধু হচ্ছে সমালোচনা খেয়াল করছেন কি বাসা থেকে শুরু করে সব জায়গায় মিলান যেই লোকটা সবচাইতে বেশি মেজাজ গরম অন্যের উপরে রাগ হয় অন্যের সাথে হচ্ছে খারাপ আচরণ করে দেখবেন সেই লোকটা নিজেও কিন্তু শান্তিতে নেই কারণ আল্লাহ নিজে বলছে তুমি যদি সুক্রিয়া আদায় করো আমি বাড়াই দিব আল্লাহ নিজে বলছে এবং বিজ্ঞানীরা এখন দেখতেছে যে যত বেশি সুক্রিয়া আদায় করে তার ওই পজিটিভ জিনিসগুলো তত বেশি পরিমাণ হয় আমরা এখানে যারা যারা আছি প্রত্যেকেই একটা কথা এখন উচ্চারণ করব আমাদের প্রত্যেকের অসাধারণ অসম্ভব ভালো একটা ব্রেন আল্লাহ দিয়েছে বলি এটা বলি প্রত্যেকের অসাধারণ অসম্ভব শক্তিশালী একটা আল্লাহ দিয়েছেন আচ্ছা মাথার মধ্যে যে ব্রেইনটা আছে এটার ওজন প্রায় দেড় কেজি কত দেড় কেজি ধরবো আচ্ছা দেড় কেজি ওজনের একটা ব্রেইন এই কুলির মধ্যে আছে তেল কি পাওয়া যায় আপনি হাতের মধ্যে দেড় কেজি নেন তো কেমন শক্ত লাগে না ওজন লাগে না মাথার মধ্যে যে কেজি ওজনের আছে এই যে সহজে সালাম ফিরাছি এদিকে ওদিক যাচ্ছি সামনে পিছনে ইয়া করতেছি রকম কি কেজি ওজন মনে হয় আল্লাহ একটা অসাধারণ করছে সেটা কি মাথার খুলির মধ্যে এক রকমের পানি রাখছে পানি পানি রাখার কারণে আমরা যখন নদীতে সাঁতার কাটি তখন আমাদের শরীরটা হালকা হয়ে যায় এটা বলে একজন বিজ্ঞানী আবিষ্কার করছে এবং আমাদের ব্রেইনটা আমাদের এই খুলির মধ্যে ওই রকম সাঁতার কাটতেছে এবং সাঁতার কাটার কারণে যে ব্রেইনের ওজন প্রায় দেড় হাজার গ্রাম সেটা কমে মাত্র গ্রাম হয়েছে কত গ্রাম পঞ্চাশ গ্রাম এটা কিন্তু একটা প্রশ্ন ধরব সাঁতার কাটার কারণে গ্রাম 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 ভেরিফাই কত তার মানে আপনি যে মাথাটা এরকম করতেছেন কত গ্রাম করতেছেন পঞ্চাশ গ্রাম আমরা যখন মায়ের গর্ভে ছিলাম না লাস্ট মায়ের গর্ভে যখন ছিলাম মায়ের গর্ভেও কিন্তু আমরা এরকম সাঁতার কাটতাম এবং আল্লাহ এত সায়েন্টিফিক মায়ের গর্বে যখন আমরা ছিলাম মাকে লাথি মারতাম গুতা মারতাম কিন্তু মা যে কষ্ট করত এই জন্য মায়ের আলাদা একটা মর্যাদা আল্লাহ দিয়েছেন এবং হোমসাইসালাম তো আমরা এটা জানি যে সম্মান করব কার মায়ের তারপরে কার মায়ের তারপরে কার মায়ের তারপরে কার বাবার তার মানেটা কি তার মানে যে যত বেশি পরিশ্রম করবে যে যত বেশি কষ্ট করবে তার মর্যাদা আল্লাহ তত বাড়াই দিবে আমরা যারা মুসলমান সমাজের আছি আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ একটা বৈশিষ্ট্য হতে হবে চেষ্টা করা পরিশ্রম করা এক নাম্বার বৈশিষ্ট্য কি হবে চেষ্টা করা পরিশ্রম করা পরিশ্রম আর চেষ্টা করার যে স্টাইলটা সেটা আল্লাহ আমাদের গোটাল ডেইলি রুটিনের মধ্যে অলরেডি দিয়ে দিয়েছেন কিরকম মুসলমান যারা পাঁচ নামাজ পড়ে না পাঁচ অক্ত ফজর যখন আমি নামাজ পড়ি নামাজ পড়ার পরে আমরা অনেকে মূর্খ তো নামাজ পড়ার পরে ইসলামতে ঘুমাই গেলাম লাভটা কি হলো আল্লাহ নামাজ পড়ার পরে আমাদেরকে পরিশ্রমে যাওয়ার জন্য সবচাইতে বেশি হচ্ছে উদ্বুদ্ধ করছে নামাজ শেষ করো তারপরে তোমার জীবিকা অন্বেষণে বের হয়ে যাও জীবিকা অন্বেষণ মানেটা কি স্টুডেন্ট যারা সে কি টাকা ইনকাম করবে না তার প্রধান কাজ কি পড়াশোনা করা তাইলে আমি ফজরের নামাজ যখন পড়লাম তারপরে আমার প্রথম কাজ কি হবে পড়াশোনা করা কিও করা পড়াশোনা পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে ভালো বুদ্ধি যেটা সেটা হচ্ছে আগে কোরআন করে নিব। যার প্রচুর মতারমেদ স্যার বলছেন আমি তো শুনে খুব মজা লাগলো আজকে এরপরে ওই আবু হরায়রা কি বললো চা আমি পড়ি তাই আমার খেয়াল থাকে ঠিক না আবু হরায়েরা খেয়াল থাকতো না তার মানে মানুষের মনসাহিসসাল্লামের এই যে অসাধারণ একটা মানে বরকতের পূর্ণ অসাধারণ একটা হচ্ছে যে দুয়ার বরকতে তার স্মরণ শক্তিটা অন্য লেভেলে চলে গেছে না তাহলে আমরা যারা এখানে স্টুডেন্টরা আছি আল্লাহর কাছে কিন্তু মোহাম্মদ ইসলাম তো নাই কিন্তু তার শেখানোর রাস্তায় আমরা কিন্তু আল্লাহর কাছে চাইতে পারি প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে কোরআন পড়া প্রথম কাজটা কি আচ্ছা এবার আমি বলি আগে ব্রেইনে যে পানিটা আছে এটার কারণে ব্রেইনের ওজনটা কত গ্রাম হয় পঞ্চাশ গ্রাম আচ্ছা এবার শুনি সকালে উঠে কোরআন শরীফ পড়ে যদি আমি বই পড়ি লাভটা কি সেটাকে বুঝতে হবে কোরআন শরীফ যখন আমি পড়বো নিউ ইয়র্ক টাইমস এর নাম শুনছি নিউ ইয়র্ক খুব বড় রকমের হচ্ছে পত্রিকা সেইখানে একটা আর্টিকেল ছাপানো হয়েছে এরকম যে ব্রেইনটা এমন একটা অবস্থা আছে যে অবস্থায় পচলে পড়ে এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টা পরে ওই যে লাস্ট যায় এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টার পর এক ঘন্টায় এবং সেই অবস্থাটা তার একটা নাম দিয়েছে কি নাম ফ্লো স্টেট কি নাম আচ্ছা আমি বানাটা করি এফ ডাবল ফ্লো স্টেট তা ওরা ফ্লো তৈরির জন্য পাঁচটা উপাদানের নাম বলছে কটা উপাদান পাঁচটা উপাদান এবং খুব মজার ব্যাপার সেই পাঁচটা উপাদান তৈরির জন্য যে আলাদা আলাদা পাঁচটা কাজ আছে সেই পাঁচটা কাজের যে সামারি সেই কাজটা আল্লাহ নামাজের মধ্যে কোরআন পড়লে সেই সিস্টেমটা চালু করে দিয়েছে বুঝি নাই একজনকে বললাম যে ভাই তুমি এ বি সি ডি ই পাঁচটা ওষুধ খাবো আলাদা আলাদা আর একজনকে বললাম যে ভাই তোমার পাঁচটা ওষুধ আলাদা খাওয়ার লাগবে না জাস্ট একটা ছোট্ট ট্যাবলেট আছে সেটার মধ্যে পাঁচটার সব কানেকশন আছে কোনটা বেশি দামি হইলো বুঝি নাই একজন ডক্টরের কাছে গেছে পাঁচটা আলাদা আলাদা ওষুধ দিছে আরেকজনের কাছে গেছে বলছে তোমার এই পাঁচটা খাওয়া লাগবে না একটা খেলি পাঁচটার কাজ করবে তাহলে কোনটা বেশি ভালো ডাক্তারই হইল ওই একটা কাজ হচ্ছে নামাজ পড়া কোরআন পড়া কোন কাজ বুঝি নাই বিশ্বাস করি না তো কারণ কি আমি জানি বিশ্বাস আমরা করি না যে নামাজ পড়লে কোরআন পড়লে যে ব্রেইনটা ফ্লো স্টেটে আসে এটা আমরা বিশ্বাস করি না কারণটা কি সেটা বলি ব্রেইনের মধ্যে দুই রকমের নিউরন আছে কয় রকমের দুই রকম আমার এটা ডান হাত না এটা কি হাত এরকম দুই রকমের নিউরন আছে এক রকমের নিউরন আমি যদি ভালো চিন্তা করি সেটাতে সে হেল্প করবে শুনতেছি আরেক রকমের নিউরন আমি যদি খারাপ চিন্তা করি সেটাতে সে হেল্প করবে তার মানে আমি যে এরকম চিন্তা করবো সে সেরকম করে কাজ করবে তাহলে আমি যদি চিন্তা করি যে আমার ব্রেন অসাধারণ তাহলে ভালো পক্ষের যে নিউরন সেটা হচ্ছে তোমাকে সফল করার জন্য সে পজিটিভলি কাজ করবে আর আমি যদি চিন্তা করি না আমার ব্রেন ঠিকভাবে কাজ করে না আমার মাথার মানে হচ্ছে শক্তি কমে গেছে আমার খেয়াল থাকে না তাহলে ওই যে নিউরনটা খেয়াল না রাখতে তোমাকে হেল্প করবে করবে কাজ তাহলে আল্লাহ যে সবসময় ইসলাম যে বলছে যে তুমি সবসময় ভালো চিন্তা করো ভালো কথা বলো ভালো উপদেশ দাও এইটাতে আমাদের কি পজিটিভ ভালো কাজ করে সেই গুলো কাজ করে না খারাপ কাজ করে সেইটা কোনটা ভালো কাজ তাইলে আমি ভালো কথা বললে অন্যের উপকার করলে ভালো চিন্তা করলে আমার পজিটিভ গুলো কাজ করবে না নেগেটিভ গুলো পজিটিভ একজন যে অসাধারণ হয় তার কি নেগেটিভ নিউরন কাজ করে না পজিটিভ পজিটিভ আচ্ছা এবার এই যে ঈদের সময় মানুষ লঞ্চে করে যায় না বাড়ি ঈদের সময় তা আগে তো ঈদের সময় দেখা যায় তো লঞ্চ এত বেশি জ্যাম প্যাক থাকতো যে মানুষজন হচ্ছে যে মানে জায়গায় পাইতো না তা এক নাস্তিক সে আল্লাহ তো মানে টানে না সে পাশে কয়েকজন কি মুসলমান তাদের সাথে গল্প করতেছে যে আল্লাহ কি বানাইছে বলছে কেন বলছে যে বড় বড় যে চায়না জাপান আমেরিকা এরা যে বড় বড় এরকম জাহাজ তারপরে হচ্ছে যে এরকম ফেরি বড় বড় বিমান টিমান বানায় এগুলো দেখা যায় যে ওই বিভিন্ন ফ্যাক্টরির মধ্যে তৈরি করে আলাদা আলাদা পার্টস থাকে তারপরে সেই এসে এক জায়গায় জোড়া দিয়ে একটা জায়গায় সুন্দর করে চলতে থাকে তা বলছে এটা তো করে বলছে আল্লাহ যদি এরকম করতো যে আমাদের হাতগুলো আলাদা খুলে রাখা যাইতো পা আলাদা খুলে রাখা যাইতো শুধু মাথাটা আর একটু বুক পর্যন্ত তাইলে সবাই অল্প জায়গার মধ্যে হইতো আর ওগুলা সবাই ব্যাগের মধ্যে জোড়া করে রেখে বাড়িতে নামার পরে আরাম করে আবার লাগাই দিয়ে চলে যেত তা নাস্তিকের এই কথা শুনে কে আর কি কবে সবাই কাছে আসলে আল্লাহ ধ্বংসই করে দিছে ফজরের ওয়াক্ত সময় সেই নাস্তিক ঘুম থেকে উঠছে উঠার পরে আশেপাশে যে আছে সবাইকে ডাকতেছে ডাকার পরে বলতেছে ভাই আমার উজু করার সিস্টেম শিখাই দাও বলছে কেন কয় ভাই আমি যা করছি জীবনে বড় ভুল করছি এখন আমার ঠিক হওয়া লাগবে কেন কি হয়েছে বলছে গতকালকে আমি বললাম যে আল্লাহ যদি এরকম প্রত্যেকটা হাত বা আমার আলাদা আলাদা করে ছোটো ছোটো করে ওই যে বড় গাড়ির যেমন স্ক্রু আলাদা করে খুলে খুলে ব্যাগের মধ্যে রাখা যায় সেই সিস্টেম যদি আল্লাহ করতো আর আমিও তো নিশ্চয়ই তাহলে ব্যাগের মধ্যে এটা রাখতাম তা ব্যাগেরটা গতকাল যে ব্যাগের মধ্যে আমি আমার হচ্ছে টাকা পয়সার কাপড় চোপড় রাখছি ওই ব্যাগটা আড়াই গেছে যদি আমার ওই হাত পা ওই ব্যাগের মধ্যে রাখতাম তাহলে এটা তো নাই হয়ে যায় আমি বাড়িতে যাইতাম কেমন করে বসে আমি ভাই যা করছি ভুল করছি নামাজ পড়বো আল্লাহকে এখন থেকে ডাকবো দেখেন একটা জিনিস আল্লাহ কত সায়েন্টিফিক দেখেন আল্লাহ কীরকম সায়েন্টিফিক শুনলে অবাক হবেন আমাদের একজনের হাত একজনের পা একজনের চোখ কান আপনি চাইলেই কেটে আরেকজনকে লাগাই দিতে পারবেন না যে ভাই এটা কেমন কথা হ্যাঁ আপনি চিন্তা করেন তো এই যে কালা জাহাঙ্গীর পিস্তল রাইফেল কত নামে অনেকজনকে পাওয়া যায় না কারো হাত কেটে যদি আরেকজনের হাতে লাগাই দিলে যদি সেই লোকটা বাঁচত যেরকম শয়তানি সরকার থাকে বিভিন্ন সময় দেশে এদের যাদের হাত পার দরকার হয় দেখেন আল্লাহ জানে যে মানুষ কি জাত সেটা আল্লাহ তো ভালো করেই জানে এই জন্য আল্লাহ এমন সিস্টেম করছে হ্যাঁ আপনার হাত পা চোখ শরীরের বিভিন্ন অংশ ট্রান্সফার করা যাবে ট্রান্সপ্লান্ট করা যাবে কিন্তু সেইটার জন্য টেস্ট করা লাগবে এবং সবচেয়ে ভালো হয় হচ্ছে দেখা যায় সাধারণত যার সাথে রক্তের এবং অন্যান্য গ্রুপগুলো ম্যাচিং হয় তাদের জন্য ভালো হয় তাই এইটা সাধারণত আত্মীয় স্বজন নিজের ফ্যামিলি বা কাছের সম্পর্কের যাতে তাদের ভালো হয় অন্যরাও হইতে পারে তবে টেস্ট না করে যদি লাগাই দেন যে এই লোকটা বাঁচার কথা ছিল ছয় মাস সে দেখা যাবে যে ছয় সপ্তাহে মরে গেছে বুঝতে পারছেন আমার কথা দেখেন আল্লাহ কি সাইন্টিফিক্যালি অ্যারেঞ্জ করছে জিনিসটা আল্লাহ বানাইছে এই শরীরটা অনেকে বড় বড় বিল্ডিং কম্পিউটার এগুলো দেখে মনে করো ওর বাপরে বাপ কি জিনিস বানাইছে আপনি শুনলে অবাক হবেন আপনার এই যে হাতের মধ্যে যে একটা ছোট্ট কোষ আছে না কোষ সারা পৃথিবীতে যত সম্পদ আছে এখন সবগুলো যোগ করে একটা কোষ বানাইতে পারবেন একটা কোষ বুঝেন নাই তো আপনার আমার শরীরে প্রায় এক লক্ষ ট্রিলিয়ন মানে এটাকে আমি আসলে সহজ করে না বললে তো বুঝবেন আমি আগে ব্রেনটার কথা বলি যেটা বলে গেছে 86 বিলিয়ন তার মানে এক বিলিয়নে 100 কোটি এরকম 86 দিয়া মানে 100 কোটির মতো 86টা বুঝতে পারছেন এই রকম শুধু এই যে খুলির মধ্যে আছে আর সারা শরীরের কথা বাদ দেন এই খুলির মধ্যে যেটা আছে তার একটা কোষ বিজ্ঞানেরা যত টাকা পয়সা আছে সবগুলো খরচ করে বানাইতে পারবে না এখন পর্যন্ত চিন্তাই করা যায় না বিজ্ঞানীরা বলছে যে না এটা হচ্ছে অটোমেটিক नेचर থেকে আসছে কারণ আজ এটা বানাইতে পায় না তখন পর্যন্ত এটা ব্যাখ্যা কিছুই পাওয়া যায় না